নমস্কার বন্ধুরা, নবীন প্রবীণ ছাত্রদের Nabanna Chalo অভিযানের ঠিক পরেই বঙ্গ বিজেপির Bangla bandh এবং এর পরেও আগামী কয়েকদিনে অনেকগুলি কর্মসূচির কথা ঘোষণা করার পর এটা বোঝা যাচ্ছে যে বাংলার তৃণমূল কংগ্রেসকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টি এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যারা সৈনিক রয়েছে তাদেরকে আর শান্তিতে ঘুমোতে দেবে না বঙ্গ বিজেপি। তাদেরকে আর মানে ওই আগের মতন এতদিন ধরে আরামে আয়েসে যে রাজনীতি করে এসেছে সেটা আর করতে দেবে না বঙ্গ বিজেপি। বঙ্গ বিজেপি এবার যে কোনো মূল্যে তৃণমূল কংগ্রেসকে ক্ষমতাচ্যুত করবেই, সে যদি পারে দিল্লিকে বুঝিয়ে রাষ্ট্রপতি শাসন জারি করিয়ে অথবা মমতা বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগ করতে বাধ্য করিয়ে কোনো না কোনোভাবে তারা ক্ষমতায় আসবেই। এবার তারা একদম প্রতিজ্ঞা নিয়ে নিয়েছে, হ্যাঁ, এবার মানে জীবন মরণ পণ করে তারা এবার লড়াইয়ের ময়দানে নেমেছে। তারা চেষ্টা করেছিল Nabanna Chalo অভিযানে পেছন থেকে ছাত্রদেরকে বা ছাত্রর বাবা মাও আছে দেখলাম, অনেকে দেখতে তো ছাত্র বাবা মার মতনও লেগেছে, তো এদেরকে মানে নবীন ছাত্র যেমন ছিল ঠিক তেমনি প্রবীণ ছাত্রও ছিল। তো এদের সবাইকে পেছন থেকে ইন্ধন দিয়ে, তাদেরকে উৎসাহ দিয়ে, উদ্দীপনা জুগিয়ে তাদেরকে দিয়ে চেষ্টা করেছিল গতকালকে, অর্থাৎ Nabanna Chalo অভিযানেরই মধ্য দিয়ে তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে টেনে নামিয়ে একদম ক্ষমতা থেকে ছুঁড়ে ফেলে দিতে, কিন্তু সেটা তাতে তারা সফল হয়নি। এটাতে অনেক ভুল হয়ে গেছে। অ্যাকচুয়ালি এতে পরিপক্ক বুদ্ধিমত্তার ছাপ ছিল না। এই যে আন্দোলনটা হয়েছে Nabanna Chalo, তাতে একটা কাঁচা পরিকল্পনার ছাপ খুব বেশি দেখা গেছে। প্রথমত হলো বাংলাদেশে শেখ হাসিনার বিরুদ্ধে যে বিশাল ছাত্র আন্দোলন হয়েছে এবং সফল ছাত্র আন্দোলন হয়েছে, সেই আন্দোলন থেকেই যে এই আন্দোলনের প্রেরণা সেটা বোঝা যায়। এবং এই প্রেরণা নিয়ে ছাত্ররা জাস্টিস চাওয়ার পরিবর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করে। প্রথমত হলো এই দাবিটাই তাদের আন্দোলনটাকে ব্যর্থ করার প্রথম পদক্ষেপ, প্রথম ভুল সিদ্ধান্ত ছিল। এতে হয়তো Suvendu Adhikari বা Sukanta Majumder ওরা মনে করেছিল যে আন্দোলনে সারা বাংলা ঝাঁপিয়ে পড়বে এবং বাংলাদেশের মতন পরিস্থিতি তৈরি হবে, হয়তো লক্ষ লক্ষ বা কোটি কোটি মানুষ রাস্তায় নেমে মমতা বন্দ্যোপাধ্যায়কে একেবারে টেনে হিঁচড়ে ক্ষমতা থেকে নামানোর জন্য প্রবলভাবে তাদের শক্তি প্রয়োগ করবে। হয়তো এই সুযোগেই তারা পরদিনই রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যাবে এবং তারা এরপরে রাষ্ট্রপতি শাসনে ব্যাপকভাবে ডান হাতে বাম হাতে ভোট টোট ইত্যাদি ইত্যাদি করে খুব সহজেই কেউ মুখ্যমন্ত্রী, কেউ স্বরাষ্ট্রমন্ত্রী, কেউ অর্থমন্ত্রী, কেউ অন্য কোনো মন্ত্রী হয়ে যাবেন। খুব সহজেই তারা ক্ষমতাসীন দলের সদস্য হয়ে যাবেন।
এটা তারা ভেবে নিয়েছিলেন। কিন্তু এই ভাবনার মধ্যে ভাবনা, মন্ত্রী হওয়ার ভাবনা থাকাটা খুব স্বাভাবিক। কেউ কেন্দ্রে মন্ত্রী হওয়ার স্বপ্ন দেখবেন, কেউ রাজ্যে মন্ত্রী হওয়ার স্বপ্ন দেখবেন, কেউ মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখবেন, কেউ বিধায়ক তারপর সাংসদ হওয়ার স্বপ্ন দেখবেন। এগুলি খুবই স্বাভাবিক, এগুলি কোনো দোষের কিছু না। কিন্তু এর জন্য তো সঠিক পরিকল্পনা দরকার। তারা এটা ভুলে গেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় 1998 সালে পার্টিটা তৈরি করেছিলেন এবং তিনি কংগ্রেস থেকে বেরিয়ে এসে নিজে একটি মেয়ে, যুবতী মেয়ে, অবিবাহিতা যুবতী মেয়ে, সেই মেয়েটা নিজের জীবন যৌবন একেবারে মানুষের মাঝে অর্পণ করে দিয়ে নিজের ভবিষ্যতের স্বপ্ন, একটা ভালো সুখের সংসার গড়ার স্বপ্ন সব কিছু বিসর্জন দিয়ে এই মেয়েটা পথে নেমেছিল। এবং তখন যে জ্যোতি বসুর মতন শক্তিধর নেতার এবং সিপিএমের মতো অত্যন্ত সংগঠিত একটি রাজনৈতিক দলের বিরুদ্ধে কঠিনতম লড়াইয়ের সূচনা করেছিল, সেই মেয়েটা সারা বাংলাটাকে এমনভাবে দেখেছে, এমনভাবে ঘুরেছে এবং গ্রামে গ্রামে নিজের পায়ের ছাপ রেখেছে এবং সর্বত্র কঠোর আন্দোলনের আপনার ইতিহাস তৈরি করেছে। সেই মেয়েটা এই রকম শুধু এক বছর দু বছর না, 1998 থেকে লড়াই শুরু করে, আর লড়াই তো এর আগেও শুরু করেছিল অ্যাকচুয়ালি, কিন্তু 98-এ নিজের পার্টি গঠন করে সেই পার্টির মধ্য দিয়ে নবরূপে লড়াই শুরু করে সেই লড়াইটাকে সাকসেসফুল করতে করতে তার 2011 সাল লেগেছে। এই যে লম্বা সময়টা, এই সময়টাতে কখনো অনেক সময় তিনি রক্তাক্ত হয়েছেন, মার খেয়েছেন, মাথা ফেটেছে, তার হাত ভেঙে দেওয়া হয়েছে, নানানভাবে চুলের মুঠি ধরে তাকে মহাকরণের সামনে থেকে গেট থেকে টেনে বের করা হয়েছে, নানান রকম তার চরিত্র নিয়ে বদনাম করা হয়েছে, তাকে যাচ্ছে তাই পৃথিবীতে যত বিশ্রী বিশ্রী ধরনের গালি থাকে সব মমতা বন্দ্যোপাধ্যায়কে শুনতে হয়েছে। এই সমস্ত কিছুর মধ্য দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আপনার শেষ পর্যন্ত বিজয়ী হয়েছেন। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বিজয়ের ইতিহাসটা, অগণতান্ত্রিক ব্যবস্থা, স্বৈরশাসনের বিরুদ্ধে সেই ধরনের ব্যবস্থাতে তো অনেক হয়তো হতে পারে। সে আমেরিকাতে আপনার ওয়াশিংটনের কথা বলেন, আমাদের দেশে নেতাজি সুভাষচন্দ্রের কথা বলেন, অনেক দেশে অনেক এরকম বীর মহাপুরুষ বিভিন্ন সময় করেছে। কিন্তু একটি গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের বিরুদ্ধে এই রকম দুর্ধর্ষ লড়াইয়ের ইতিহাস, আমি গ্যারান্টি দিয়ে বলছি, যতটুকু রাজনীতিটা আমি বুঝি, যতটুকু রাজনীতির ইতিহাস আমি ঘাটাঘাটি করেছি, ভারতবর্ষে তো অসম্ভব, সারা পৃথিবীতে কোথাও কোনো গণতান্ত্রিক ব্যবস্থাতে এই ধরনের ভয়ঙ্কর লড়াই মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন আর কাউকে লড়তে হয়নি। সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার প্রতিষ্ঠিত হওয়ার পরে অনেক ক্ষেত্রে সরকার স্বৈরাচারী ভূমিকা পালন করেছে, অনেক ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের নেতারা দুর্নীতি করেছে, লুটপাট, নানান ধরনের বাজে বাজে ধরনের ঘটনা তারা ঘটিয়েছে, এগুলি অস্বীকার করার কোনো সুযোগ নেই। হয়তো প্রত্যেক পশ্চিমবঙ্গের গ্রামে গ্রামে ঘুরলে পরে হয়তো অসংখ্য প্রমাণ দেখা যাবে। অনেক নেতা তাদের যে মানুষের যে তাদের প্রতি যে আস্থা বিশ্বাস, সেগুলিকে তারা তছনছ করে দিয়েছে। অনেক ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাবার্তাকেও মনে হয়েছে একজন স্বৈরাচারের কথাবার্তা। অনেক ক্ষেত্রেই মনে হয় অবাক হয়ে গেছে মানুষ যে এই মমতা বন্দ্যোপাধ্যায় এই ধরনের কথা কিভাবে বলেন, যিনি এত কঠিন লড়াইয়ের মধ্য দিয়ে এই চেয়ারে এসেছেন তিনি কীরকমভাবে স্বৈরাচারী হন, যিনি নিজে জ্যোতি বসুকে স্বৈরাচারী বলেছেন, বুদ্ধদেব ভট্টাচার্যকে স্বৈরাচারী বলেছেন, তিনি কিভাবে স্বৈরাচারী হন? এই প্রশ্নগুলো বারবার উঠেছে, এগুলো কিচ্ছু অস্বীকার করার কোনো সুযোগ নেই। কিন্তু খেয়াল রাখতে হবে, এই মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি ক্ষমতা থেকে সরাতে হয় তাহলে বঙ্গ বিজেপির নেতারা, সে Sukanta Majumder হোক, Suvendu Adhikari হোক, Dilip Ghosh হোক, তারপর রাহুল সিনহা হোক, সজল ঘোষ হোক, যারা যারাই আছেন তাদের প্রত্যেককে মমতা বন্দ্যোপাধ্যায় হওয়ার চেষ্টা করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কঠিন লড়াই করে সারা বাংলাটাকে এক করতে পেরেছিলেন সিপিএমের বিরুদ্ধে, নিজের দলের পতাকার নিচে, সেইটাই তাদেরকে করতে হবে। তারা শর্টকাট রাস্তা খোঁজেন, যদিও এই শর্টকাট রাস্তার কথা দিলীপ ঘোষের ক্ষেত্রে প্রযোজ্য হয় না, কারণ দিলীপ ঘোষই বঙ্গ বিজেপিতে একমাত্র প্রেসিডেন্ট যিনি বিজেপির প্রেসিডেন্ট হওয়ার পরে ময়দানে নেমে লড়াই করেছেন, যিনি মানুষের মাঝে গিয়ে একেবারে বিপদটাকে আপন করেছেন, বিপদের মধ্য দিয়ে তিনি গেছেন। ফলে দুর্ধর্ষ লড়াই যদি বাংলাতে বিজেপিতে কেউ করে থাকে বাংলা বিজেপির ইতিহাসে, তাহলে সেটা দিলীপ ঘোষের ইতিহাস। Dilip Ghosh ছাড়া আর কারোর এই ইতিহাস নাই। Suvendu Adhikari বলেন, Suvendu Adhikari সবসময় রেগে থাকেন, একটা ভাব এরকম যেন সারাটা বাংলা তিনি একদম কি করে দিচ্ছেন এরকম একটা, এইটাকে মানুষ পছন্দ করে না, যে এটা Suvendu Adhikari বুঝতে পারেন না। Suvendu Adhikari আর যাই করেন না কেন, তিনি যে মমতা বন্দ্যোপাধ্যায় না, এটা কিন্তু মানুষ বুঝতে পারে। ফলে এই যে রেগে থাকার যে ভূমিকাটা, এটাকে নাটক বলে মনে করে। সবসময় থানাতে গিয়ে পুলিশের সামনে, মানুষের সামনে, এইখানে ওইখানে একটা ভাব একদম যেন তিনি বিশ্বব্রহ্মাণ্ডকে ওলট পালট করে দিচ্ছেন, এই ভাবটা শুভেন্দু অধিকারীর ত্যাগ করতে হবে। কারণ শুভেন্দু অধিকারীর কারণে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস সরকার আসেনি যে তিনি বলবেন যে ওই সরকারটাকে আমি আমার ক্যারিশমা দিয়ে, আমার লড়াইয়ের মধ্য দিয়ে এনেছি, সেইটা তিনি বলতে পারবেন না, সেটা মানুষ মানবে না। এবং তিনি তৃণমূল কংগ্রেসে তিনি বঞ্চিত, শোষিত, নির্যাতিত, নিপীড়িত, এই কথাও তিনি বলতে পারবেন না। তার পরিবার পশ্চিমবঙ্গের সর্বকালে বোধহয় সবচেয়ে বেশি বড় বেনিফিশিয়ারি পরিবার। একটা পরিবারে একই সময়ে এতজন এত বেশি পদ পাওয়া, এটা বোধহয় ভারতবর্ষে হয়তো মুলায়ম সিংয়ের পরিবারে থাকতে পারে, হয়তো লালু প্রসাদ যাদবের পরিবারে থাকতে পারে, কিন্তু পশ্চিমবঙ্গে কোনো রাজনৈতিক পরিবারে একই সময়ে এতজন ব্যক্তি, এত পরিবার, এত কিছু পায়নি। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কারণে পেয়েছে। ফলে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে এত বেনিফিট নিয়ে তার পরিবার, যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অ্যাগ্রেসিভ হচ্ছেন, বেগম টেগম বলছেন, আগে নিজে আল্লাহ হাফিজ টাফিজ বলতেন, এখন তিনি যখন মমতা বন্দ্যোপাধ্যায়কে বেগম বলে আপনি ব্যঙ্গ বিদ্রুপ করছেন, তখন এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের লাভ হচ্ছে। এই আন্দোলনে মমতা বন্দ্যোপাধ্যায়ের লোকসান হয়নি তো, যার কারণে মমতা বন্দ্যোপাধ্যায় এখনো পর্যন্ত আমার মনে হয়, আমি যতটুকু বুঝি ওনার চেহারা টেহারা দেখে, উনি এখনও রাত্রিতে শান্তিতে ঘুমোতে পারেন। ওনাকে এখনও বিজেপি, বঙ্গ বিজেপি ব্যতিব্যস্ত করতে পারেনি, টেনশনে আনতে পারেনি কিন্তু এখনও পর্যন্ত। এই যে ছাত্র আন্দোলন, এই ছাত্র আন্দোলন আলটিমেটলি তৃণমূলকে আরও ঐক্যবদ্ধ করে দিয়েছে। এই আন্দোলন অনেকটা বিজেপিকে ব্যাকফুটে ঠেলে দিয়েছে, যার কারণে বিজেপি দ্রুত সিদ্ধান্ত নিয়ে বাংলা বন্ধের ডাক দিয়েছে। এই বন্ধটাও যার কারণে মানে মানুষের মন ছুঁইতে পারছে না, কারণ মানুষ দেখছে যে এরা খেয়ে দেয়ে ঘুমিয়ে সব কিছু করে একদম মেদপূর্ণ দেহ নিয়ে আরামে আয়েসে দামি গাড়ি থেকে নামছে, চতুর্দিকে এদের সেন্ট্রাল ফোর্স, কেন্দ্রীয় বাহিনী এদেরকে ঘিরে রেখেছে। হ্যাঁ, এইরকমভাবে এরা বলছে বাংলাতে সব কিছু একদম উল্টোপাল্টা, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাকে শেষ করে দিচ্ছে, এই বাংলা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে বাংলাকে উদ্ধার করতে হবে। এরা ঘুমিয়ে টুমিয়ে খাওয়া দাওয়া স্নান টান সব কিছু ঠিকঠাক রেখে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে, আমি ওই সময় আনন্দবাজারের সংবাদগুলো আমার এখনও মনে আছে, মমতা বন্দ্যোপাধ্যায় ঘুম থেকে উঠে বেরিয়েছেন গাড়ি নিয়ে, তারপরে সারা রাস্তায় এখান মানে কিছুক্ষণ পর পরই তিনি কোনো না কোনো একটা জায়গাতে আন্দোলন, মানুষ জড়ো হয়ে আছেন, তিনি আন্দোলন করছেন, আন্দোলন করতে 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 মানে রাত গভীর তিনি আন্দোলন করতে করতে এগোচ্ছেন। পরের দিন সকালবেলায় মানে ভোরবেলা 3টা 4টার সময় কোথাও হয়তো আবার আন্দোলন, হ্যাঁ, এরকম করতে করতে হয়তো বাড়িতেই ফিরেছেন দুদিন পরে 3 দিন পরে। এই কন্টিনিউয়াসলি তিনি আন্দোলন করে গেছেন, ছোট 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 আন্দোলন করে গেছেন, সারা বাংলা চষিয়ে বেরিয়েছেন এইভাবে বছরের পর বছর ধরে। সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনি খেয়ে দেয়ে আরামে একদম ফুলবাবু টাইপের ড্রেস ট্রেস পরে, হ্যাঁ, আপনি এসে আন্দোলন করবেন, মানুষের সামনে আন্দোলন দেখাবেন, আর এতগুলো মিডিয়াগুলোকে তো ম্যানেজমেন্ট এগুলি সবাই বোঝে। আমি নিজে আপনার বিজেপিতে বড় পদে ছিলাম, আমি নিজেও জানি এগুলি ম্যানেজমেন্টের ব্যাপার আছে অনেক কিছু। এই মিডিয়াগুলো আপনাকে সহজেই নেতা বানিয়ে দিল, সহজেই লড়াই টড়াই কিচ্ছু করতে হলো না, হ্যাঁ, লাঠির বাড়ি খেতে হলো না, জল কামানের জলে আপনার নাকানি জোবানি খেতে হলো না, টিয়ার গ্যাসে আপনাকে যন্ত্রণা ভোগ করতে হলো না, কিচ্ছু করতে হলো না, আপনি অনেক আরামে নেতা হয়ে যাবেন এবং পশ্চিমবঙ্গে আপনি মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখবেন। এত সহজ না ভাই। এই কারণে মমতা বন্দ্যোপাধ্যায় প্লাস পয়েন্ট পাচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তৃণমূল কংগ্রেসের অসংখ্য দোষ, অনেক ভুল ত্রুটি রয়েছে, বিচ্যুতি রয়েছে, যেগুলির কারণে বিজেপি যদি সঠিক নেতৃত্বের হাতে পড়তো এবং সঠিকভাবে যদি আন্দোলন করতে পারতো, আমি গ্যারান্টি দিয়ে বলছি, ত্রিপুরা থেকে গ্যারান্টি দিয়ে বলছি, যতটুকু আমি বাংলার রাজনীতিটাকে দেখি এবং বুঝি, পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসকে বিজেপি সত্যি সত্যি ক্ষমতা থেকে সরাতে পারত, কিন্তু বিজেপির ভুল রাজনীতির কারণে বিজেপি 2026 সালে আরও একবার মমতা বন্দ্যোপাধ্যায়কে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করার ব্যবস্থা করে দেবে। তৃণমূল কংগ্রেসকে আরও একবার ক্ষমতায় ফিরে আসার ব্যবস্থা বিজেপি করে দেবে, বাংলা বিজেপি করে দেবে, কেন্দ্রীয় বিজেপি মিলে, বঙ্গ বিজেপি, কেন্দ্রীয় বিজেপি। কারণ এরা কেউই পরিশ্রম করতে রাজি না এবং বাংলার রাজনীতির, বাংলার মাটি এবং মানুষের যে আসল স্বভাবটা, আসল চরিত্রটা, আসল যে তাদের ইতিহাসটা, সেটা বুঝতে রাজি না। তার ফলে তারা আলটিমেটলি মমতা বন্দ্যোপাধ্যায়কে সুবিধা করে দেবেন, দিচ্ছেন। আপনারা যারা বাংলা থেকে আমার ভিডিও নিয়মিতভাবে দেখেন তারা বলবেন এইটাতে কিন্তু আমি একেবারেই না, আমি বলছি এখানে ঘোষণা দিয়ে দিচ্ছি, আমি তৃণমূল কংগ্রেসের কেউ না, আমি তৃণমূল কংগ্রেসের সমর্থকও না, বিরোধীও না। বিজেপি ক্ষমতায় এলে আমার কোনো, পশ্চিমবাংলায় এলে আমার কোনো আপত্তি নেই, ব্যক্তিগতভাবে কোনো আপত্তি নাই, ক্ষমতায় না এলেও আমার কোনো আপত্তি নাই। এক্ষেত্রে আমি সম্পূর্ণ নিরপেক্ষভাবে এই বিশ্লেষণটা করছি। সুতরাং এই ভিডিওতে আপনারাও নিরপেক্ষভাবে আপনাদের বিশ্লেষণ, আপনাদের মতামত দেবেন। ভালো লাগলে ভিডিওটি লাইকও করবেন, শেয়ারও করবেন। নমস্কার।